অভিনন্দন ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো চিটাগং সেগুনের একটি ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব কিন্তু সবকিছু একই রকম থাকে, শুধু সামান্য কিছু ব্যতিক্রম থাকে ডিজাইনগুলো। এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের মনের চাহিদা এক এক রকম। কেউ ডিজাইনওয়ালা পছন্দ করে, কেউ সিমসাম পছন্দ করে। তো আজকে কথা বলবো এই ওয়ার্ড্রোবটি নিয়ে। এই ওয়ার্ড্রোবটি নিয়ে কথা বলার আগে দু একটা কথা বলি। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আপনি যদি আমাকে প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আজকে হয়তো বা আপনার ফার্নিচার প্রয়োজন না, কিন্তু কোনো না কোনো একদিন আপনার প্রয়োজন ফার্নিচার প্রয়োজন হবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিছু না কিছু আপনার আইডিয়া হবে, কারণ আপনি বিয়ে করবেন, আপনার সন্তানের বিয়ে শাদী হবে। ফার্নিচার আমাদের দেশে ফার্নিচার নাই এমন কারো ঘর নাই, কারো না কারো ঘরে ফার্নিচার আছে। আর ফার্নিচারের পছন্দ, ফার্নিচারের শখ নাই এমন কোনো মানুষ নেই বাংলাদেশে। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে সবার কাছে ভিডিওগুলো পৌঁছাবে, আমার একটা রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার লাইক আমাকে অনুপ্রাণিত করে। অলরেডি যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। Thank you so much, যে আপনাদের কারণে হয়তো বা আজকে অনেকগুলো কাস্টমার আমি পাচ্ছি, আমার রিজিকের ব্যবস্থা হয়েছে। চলুন এই ওয়ার্ড্রপটি নিয়ে কথা বলি। এই ওয়ার্ড্রপটির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা কেন ওয়ার্ড্রপ? বাজারে কিন্তু অনেক ধরনের ওয়ার্ড্রপ আছে। একটা কথা আছে, জিনিস যার ভালো দাম তার একটু বেশি। তো আমাদের কাছে এই চিটাগং সেগুনের ওয়ার্ড্রপটির দাম তিরিশ হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে আমরা চিটাগং সেগুন ইউজ করেছি এবং আন্ডার টু কাঠের ভিতরে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি আছে। যেমন বাংলাদেশে চারটা কোয়ালিটির সেগুন আছে, সবই কিন্তু সেগুন। সেগুনের ক্যাটাগরির ভিতরে হচ্ছে যশোরের সেগুন, মধুপুরের সেগুন, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন। সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেগুন হচ্ছে বার্মাটিক। আর এই ওয়ার্ড্রপটি যদি আপনি বার্মাটিক সেগুন দিয়ে বানাতেন তাহলে এটির দাম পড়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কারণ যারা ইতিমধ্যে ফার্নিচার বানিয়েছেন, যারা বাড়ি ঘরের দরজা ফার্নিচার বানিয়েছেন, যারা সিনিয়র পার্সন আছেন তারা জানেন কাঠের কেবি কত করে। যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক সিনিয়রই আছে যারা আমার ভিডিওগুলো দেখে, তারা বুঝে যে এই জিনিসটার দাম কেন এত বেশি হতে পারে। তো অরিজিনাল একটা জিনিস, ভালো একটা জিনিস, আপনারা বাজারে আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা অনেক ওয়ার্ড্রোব পাবেন, কিন্তু আমার এই ওয়ার্ড্রোবটি আমি হচ্ছে চিটাগং সেগুন দিয়ে বানাইছি, কারণ এক একজনের ব্যবসার কোয়ালিটি, এক একজনের ব্যবসার ধরন এক এক রকম। কেউ কেউ খারাপ জিনিস দিয়ে লাভ করে, কেউ ভালো জিনিস দিয়ে লাভ করে। লাভ কিন্তু আমরা সবাই করি। তো বেসিক ওয়ার্ড্রোব যেমন হয় চারটা ড্রয়ার, এখানে বড় একটা পাল্লা আছে। আপনারা চাইলে আপনাদের ঘরের কম্বল, অনেকের ঘরে কম্বল থাকে, শাড়ি থাকে, এখানে কিন্তু একটা কোট হ্যাঙ্গারও আছে ভিতরে। তো এগুলা বেসিক ওয়ার্ড্রোব, তো এগুলো বললাম। আর এই যে পাল্লার কাঠগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠগুলো হচ্ছে আমরা পাকা এক ইঞ্চি কাটি, এখানে কাঠ চিরানোর পরে হয় ছয় সুতা অথবা সাত সুতা থাকে, কিন্তু বেসিক কিন্তু আমরা পাকা এক ইঞ্চি দিয়ে থাকি। তো এটা হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুনের ওয়ার্ড্রপ, তাই আমরা এটা দাম তিরিশ হাজার টাকা দিচ্ছি। কারণ হচ্ছে অন্যান্য জায়গায় আপনারা পঁচিশ হাজার টাকা ওয়ার্ড্রপ পাবেন। আমার অনেক ধরনের, আমার কাছে অনেক ওয়ার্ড্রপের ভিডিও যা যেগুলো ছাব্বিশ হাজার টাকা, তো ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকাই। এটার দেখেন কত নকশা, এটা কিন্তু বার্নিশ ছাড়া আছে বর্তমানে। বার্নিশ করলে সুন্দর একটা ওয়ার্ড্রপ। অনেক হিন্দু ভাইয়েরা, অনেক হিন্দু কাস্টমার আমাকে ফোন করে, কারণ আমরা আমাদের হিন্দু ভাইয়াদের একটু নকশা খুব পছন্দ, কারণ আমার ম্যাক্সিমাম কাস্টমারগুলো হিন্দু। আমি শুক্রিয়া করতেছি যে ওনারা আমাকে বিশ্বাস করে এতগুলো টাকা পয়সা পাঠাচ্ছে বিদেশ থেকে। আমার প্রথম কাস্টমার হচ্ছে লিটন ভাই, তারপর বিশ্বজিৎ সাহা, তারপর আপনার রফিক ভাই, আরো অনেকেই আছে, আদর, যাই হোক অনেক হিন্দু ভাইরা আমার কাছ থেকে অর্ডার করেছে।
একটা জিনিস খেয়াল করবেন, হিন্দুদের কিন্তু একটু, যারা হিন্দু ভাই আছে আমার, এদের কিন্তু একটু শখ নকশার প্রতি, ওনারা নকশাগুলো খুব পছন্দ করে। আমাদের মুসলমানের ভিতরে অনেক নকশা পছন্দ করে, অনেক রাজকীয়, অনেক রাজা বাদশারা, অনেক রাজকীয় স্টাইল কিন্তু নকশার ভিতরেই হয়। তো এই চমৎকার ওয়ার্ড্রপটির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। যদি আপনাদের এই ওয়ার্ড্রপটি ভালো লেগে থাকে আপনারা আমাকে ফোন করতে পারেন। আর আপনার আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশে, কামরাঙ্গীর চর, মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশে। আমি কেন বারবার লালবাগটা বলি, লালবাগটা হচ্ছে প্রসিদ্ধ একটা জায়গা। লালবাগ কেল্লা, লালবাগ কেল্লা আছে, কেল্লার পাশেই বিশ টাকা রিক্সা ভাড়া। এই জন্য আমি সর্বপ্রথম লালবাগটা উচ্চারণ করি। অনেকে চিনতে একটু সমস্যা হয়। আর যারা প্রবাসে আছেন, যাদের বাচ্চাদের জন্য, যাদের ফ্যামিলির জন্য ওয়ার্ড্রোব কিনতে যাচ্ছেন, কার কাছ থেকে কিনবেন, কেমন কিনবেন, কেমন হবে, তো আসলে আমি এই পর্যন্ত প্রবাসীদের কাছে অনেক সেল করেছি। আমার ফিডব্যাকগুলো দেখবেন, আমার কমেন্ট দেখবেন, আমার কমেন্টে কি লেখা আছে এগুলো দেখলেই তো বোঝা যায় একটা মানুষ কেমন। আর একটা মানুষের কথা শুনলেই কিন্তু বোঝা যায় সেই মানুষটা কেমন। তো আপনারা চাইলে প্রবাসী থেকে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আসতে পারেন। আমাকে অনেকে বলে যে আপনি তো অনলাইনে বিক্রি করতেছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এটা কিন্তু অনলাইন না, এটা হচ্ছে সম্পূর্ণ একটা শোরুম। এই শোরুমের ভিতরে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আনি, আপনাদেরকে দেখাই। কারণ এক একজনের ব্যস্ততা এক এক রকম, কেউ ঘরে বসে কিনতে চায়, কেউ সরাসরি আসতে চায়, সবার চিন্তা ভাবনা, সবার ধ্যান ধারণা কিন্তু একরকম না। তো সবার কিন্তু এরকম সময়ও নাই যে একটা ঘাস কেটে মিস্ত্রির সাথে সারাদিন বসে আপনি জিনিস কেনাকাটা করবেন। কাউকে না কাউকে আপনার বিশ্বাস করতে হয়। বাজারে যদি না আপনি যাবেন, বাজারে যদি আপনি জামা কাপড় কিনতে চান, কোনো না কোনো দোকানদারকে কিন্তু কোনো না কোনো দোকানদারের কথা আপনার বিশ্বাস করতে হবে। সবাইকে যদি আপনি অবিশ্বাস করেন, সবাইকে যদি আপনি প্রতারণা ভাবেন, তাহলে জিনিস কিনবেন কার কাছ থেকে? তো পার্সন বুঝে আপনারা কেনাকাটা করতে পারেন। যারা প্রবাসে আছেন আমাকে অর্ডার করতে পারেন। আর আপনি যদি অর্ডার করেন, অনেকে আমাকে বলে যে অর্ডার করলে হয়তো আমি দুই নম্বরটা দিয়ে দিব। না ভাই, বিন্দু পরিমাণ না। আপনি অর্ডার করলে যেমন পাইতেন, আমার দোকানে এসে যদি অর্ডার করতেন সেম এটাই দিতাম। আপনি আমাকে যে মূল্য চাচ্ছি আপনি আমাকে সেই মূল্য দিচ্ছেন, তারপরে কেন আপনার সাথে দুই নম্বরই করা হবে? এটা তো রিজিকের একটা জায়গা, এখানে কোনো প্রতারণার জায়গা না। আর যদি প্রতারণাই হতো তাহলে কিন্তু আমি ক্যামেরার সামনে আসতাম না। যাই হোক, অনেক কথা বললাম, মনের ভিতরে অনেক কথা আছে বলতে চাই, কিন্তু ভিডিওর স্বার্থে বলা হয় না। নেক্সট নতুন কোনো ভিডিওতে বলবো। সর্বশেষ একটা কথাই বলবো, যদি আপনারা অর্ডার করতে চান আমাকে ফোন করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, zero one eight one four two three seven one three zero, এটি হচ্ছে আমার নাম্বার। আর আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে আপনার দোকানদারের সময়তে ফোন করবেন, কারণ আমি একটা মানুষ, সবার ফোন রিসিভ করি, ঠিক আছে, ব্যবসা তো করতে বসছি, ফোন তো আমাকে রিসিভ করতেই হবে। তবে আপনার দোকানদারের সময়তে ফোন দিবেন, হয়তো বা আমি ফোন ধরতে পারিনি, সবাই ফোন দেয় একসাথে জন্য ব্যস্ত থাকে, কোনো না কোনো না কোনো এক সময় ফোন ধরে ফেলবো। আপনার ভয়েস করে রাখবেন, আমি আপনার ফোন ধরে ফেলবো অবশ্যই। তো এই ছিল কথা, অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করে দিবেন। কোথায় কোথায় ল্যাকিংস ছিল একটু ধরেই দিবেন। আমি শিখতে পার শিখতে কোনো লজ্জা নেই, শেখার জন্য আমি অলওয়েজ রেডি আছি। আমাকে ধরিয়ে দিবেন কোথায় চেঞ্জ করলে ভিডিওগুলো আরো সুন্দর হবে, আপনারা কমেন্টে লিখবেন। সর্বশেষ একটা কথাই বলবো, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা যেই ঘরে রাখবো, যার জন্য পৃথিবীর আলো দেখতে পাচ্ছি, সে হচ্ছে আমার আমাদের মা। আর আপনারা মা বাবাকে সেবা করবেন, কারণ বৃদ্ধ মা বাবা, প্যারালাইসিস মা বাবা, তাদের মাথা মস্তিষ্ক খিটখিটে হয়ে যায়, তারা সেন্সলেস হয়ে যায়, তারা একটা কথাকে চোদ্দ বার একশো বার বলে। আমার বৃদ্ধ মা আমার ঘরে আছে, আমি বুঝি কতটা যন্ত্রণাদায়ক মা বাবা, ওনাদেরকে সেবা করবেন, কোনো জায়গায় কম হবে না, রিজিকের কোনো অভাব হবে না। যারা প্রবাসে আছেন তারা মা বাবার প্রতি খেয়াল রাখবেন, কারণ আপনারা প্রবাসে থাকেন, মা বাবা কি হালতে আছে সেটাকে জানেন না, শুধু ফোনের খবর নেন, কিন্তু অ্যাকচুয়ালি সে কেমন আছে খবর নেবেন। আপনাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখবে, রিজিকের কোনো অভাব দিবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো, যদি কোনো ভুল হয় ক্ষমা করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।